নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। কমেন্ট সেকশনে আপনি জয় eastbengal কথা কি লিখবেন কি লিখবেন না, তার থেকেও বড় কথা যে মরশুমের অনেক আগে থেকে, শুরুরও আগে থেকে eastbengal ক্লাব তাদের আগামী মরশুমের ছজন বিদেশিকে চূড়ান্ত করে ফেলল। এবারে অবশ্য ছজন বিদেশিকে চূড়ান্ত করার পেছনে একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে যে এফসি কাপে eastbengal ক্লাবকে খেলতে হবে। এখনো পর্যন্ত তার কোনো ক্রীড়াসূচি প্রকাশ পায়নি, তবে ধরে নেওয়া যায় যে তথাকথিত ভারতীয় ফুটবল মরশুম যেভাবে শুরু হয় তার আগে থেকেই কিন্তু খেলতে হবে। অর্থাৎ ধরে নেওয়া যায় মে মাসের শেষার্ধে বা জুনের শুরু থেকে কিন্তু eastbengal ক্লাবকে এফসি কাপে খেলতে হবে। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। যেভাবে আমাকে সমর্থন করেছেন, যদি আপনি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে দেবেন। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। প্রথমে আমি ছজন বিদেশির নাম আপনাদের সামনে উল্লেখ করব। এই ছজন বিদেশির নাম উল্লেখ করতে গিয়ে আমি বলবো বন্ধু, রীতিমতো নাটকীয়, চমকে দেওয়ার মতো, যে এমন পাঁচজন বিদেশির কথা বলবো যারা eastbengal ক্লাবের জার্সি গায়ে ইতিমধ্যেই খেলেছেন। না, একটু ভুল করলাম, চারজন বিদেশি যারা ইতিমধ্যেই eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলে ফেলেছেন। নতুন করে আমরা পাচ্ছি দুজন বিদেশিকে, যার মধ্যে একজন বিদেশির ইন্ডিয়ান সুপার লিগে ভারতীয় ফুটবলে মোটের ওপর পরিচিত মুখ, আরেকজন একেবারে নবাগত। নবাগত হলে কি হবে, বাংলাদেশি ফুটবলার হওয়ার সূত্রে তার নাম জানি, তার নামটা বলার কোনো দরকার নেই। আমি কালকেই একটা কথা বলছিলাম যে অ্যালভিটো ডুকোনা যখন কোনো ফুটবলারকে রিক্রুট করতে চান, এর আগেও তিনি অনেকবার দায়িত্ব পেয়েছেন, অধিকাংশ ক্ষেত্রে তিনি ব্যর্থ হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো প্রথমবার তিনি এমন একজন ফুটবলারকে আগামী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে পরাবার ব্যাপারে শিলমোহর দিতে পেরেছেন। তিনি আর কেউ নেন, রবসন রবিনহো। হ্যাঁ বন্ধু, আপাতত এর কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়নি, করা এখনো সম্ভব নয়। আমাদেরকে আরো মাসখানেক অপেক্ষা করতে হবে। আগামী তিন তারিখে ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তারপরে আমরা আস্তে আস্তে করে ট্রান্সফার নিউজগুলোকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আমরা কনভার্ট হতে দেখব। আমি প্রথমেই বলবো বন্ধু, রক্ষণ ভাগে দু দুজন এশীয় কোটার ফুটবলার, এটাও কিন্তু একটা রীতিমতো চমক এবং বৈচিত্র্য। হ্যাঁ বন্ধু, কোনো ঝুঁকি না নিয়ে জ্যাডান এলসি, যিনি দুর্দান্ত খেলে চোটের জন্য গোটা মরশুম মাঠের বাইরে গিয়েছিলেন, আরও একবার তিনি ফিরছেন। হিজাজি মাহেরের সাথে eastbengal ক্লাব দু দুটো বছরের চুক্তি বাড়াতে চেয়েছে এবং তার ব্যাপারে আর কোনো রকম বাধা নেই। ক্লেটন সিলভা সম্পর্কে বলবো, তাকে নিয়ে প্রশ্ন ছিল, আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন ছিল একজন সমর্থক হিসাবে। না বন্ধু, eastbengal টিম ম্যানেজমেন্ট তার সঙ্গে আরো একটা বছর, অনেকে দু বছর বলছেন, আমি যেটুকু জানি আরো একটা বছর তার সঙ্গে চুক্তি eastbengal ক্লাব বাড়ালো।
অর্থাৎ মাঝমাঠে কোন দুজন তারকা সেটা বলার আগে সব থেকে বড় চমক বলি, আপনারা জানেন কি জানেন না, মনে করতে পারবেন কি পারবেন না, যে হয়তো eastbengal ক্লাবের ইতিহাসে প্রথমবার অন্তত বিদেশি ফুটবলারের ক্ষেত্রে আপফ্রন্টে দু দুজন ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান eastbengal ক্লাবের জার্সি গায়ে অতীতে অনেকেই খেলেছেন। আমি তাদের নাম বলে এই ভিডিওটাকে দীর্ঘায়িত করতে চাই না, তবে একটা কথা আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে ক্লেটন সিলভা সঙ্গী হচ্ছেন সেই বসুন্ধরা কিংস থেকে যিনি eastbengal ক্লাবে আসছেন, সেই রাফসান রবিনো। অর্থাৎ আপফ্রন্টে জোড়াফলা দুজনেই ব্রাজিলিয়ান। প্রসঙ্গত একটা কথা বলতে হয়, ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে ব্রাজিলিয়ান ফুটবলাররা কিন্তু নিজেদেরকে দুর্দান্তভাবে মেলে ধরতে পারেন, অর্থাৎ আবহাওয়াজনিত কোনো অসুবিধা হয় না। এটা কিন্তু রীতিমতো একটা বড় ব্যাপার। এবং সব থেকে বড় যে ব্যাপারটা, যে ছজন বিদেশির মধ্যে এই রাফসান রবিনহো ছাড়া ভারতীয় ফুটবলে খেলার অভিজ্ঞতা প্রত্যেকটা বিদেশির আছে। মাঝমাঠের ফুটবলার সম্পর্কে এখনো পর্যন্ত আপনাদের তথ্য দিইনি। মাঠে যথারীতি সাউল ক্রেসপো থাকছেন, থাকছেন নতুন করে পাঞ্জাব এফসির নায়ক, যিনি eastbengal ক্লাবকে শেষ ম্যাচে রীতিমতো দুলিয়ে দিয়েছেন, নাস্তানুবাদ করেছেন, নাকানি চোবানি খাইয়েছেন, তিনি লালুর জার্সি গায়ে। আগামী মরশুমে দেখব দুটো মরশুমের জন্য তার সঙ্গে eastbengal ক্লাব চুক্তি করেছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল অব্দি ফরাসি ফুটবলার তালালের সাথে eastbengal ক্লাবের চুক্তি সম্পূর্ণ হয়ে গেছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আমরা ধীরে ধীরে এই বিষয়গুলোকে আনুষ্ঠানিকভাবে eastbengal টিম ম্যানেজমেন্টের তরফ থেকে আগামী দিনে ঘোষণা শুনব। তাহলে ছজন বিদেশের মধ্যে আমরা এমন চারজন বিদেশিকে দেখছি যারা গত মরশুম eastbengal ক্লাবে ছিল। ক্লেটন সিলভার কথা বলতে গেলে বলতে হয় তিনি গত দু দুটো মরশুম eastbengal ক্লাবের সঙ্গে ছিলেন। হিজাজি মাহের ছোট্ট পরিসরে অল্প সুযোগ পেয়ে তিনি নিজেকে মেলে ধরেছেন। জাডান এলসি eastbengal ক্লাবের একটা পরিচিত মুখ, তিনিও নিজেকে দুর্দান্তভাবে প্রমাণ করেছিলেন। দুর্ভাগ্য চোটাঘাত তাকে দূরে সরিয়েছিল, তিনি ফিরে এসেছেন। তার ফেরাকে মর্যাদা দিয়ে eastbengal ক্লাব তার উপরই শেষ পর্যন্ত ভরসা রেখেছে। একটা দলে দুজন ব্রাজিলিয়ান ফুটবলার আপফ্রন্টে এবং দু দুজন এশিয়ান কোটার ফুটবলার, এটা বিরল না হলেও eastbengal ক্লাবে কিন্তু এ ধরনের ঘটনা এর আগে ঘটেছে বলে আমি অন্তত মনে করতে পারছি না। যদি আপনারা মনে করতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সমৃদ্ধ হব। তাহলে বন্ধু, এই যে ছজন বিদেশি, আমরা জানি বিদেশিরাই মূলত একটা দলের ভাগ্য নির্ধারণ করে দেয় ইন্ডিয়ান সুপার লিগে। সেখানে যে ছজন বিদেশিকে eastbengal ক্লাব চূড়ান্ত করে ফেলল, বিদেশি নির্বাচন কোথায় সঠিক কোথায় বেঠিক, কি প্রশ্ন রয়েছে সেগুলো জানবার জন্য কিন্তু sport pencil channel অতি অবশ্যই আপনাদের জন্য অপেক্ষা করবে। এর থেকেও একটা বড় কথা বলবো বন্ধু, ডেভিড তো আগামী মরশুমে eastbengal ক্লাবে আসছে ইন্ডিয়ান I লিগে।
এবারে যে মোহামেডান স্পোর্টিং চ্যাম্পিয়ন হয়েছে সেখানে কিন্তু সর্বোচ্চ গোলদাতা অন্তত ভারতীয় ফুটবলারদের নিরিখে সর্বোচ্চ গোলদাতা বিদেশি ফুটবলার হয়েছেন তেরো কি চোদ্দটা গোল করে, আমি সঠিক বলতে পারছি না এই মুহূর্তে। সেখানে দেখা যাচ্ছে যে ভারতীয় ফুটবলের মধ্যে যিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন তিনিও কিন্তু eastbengal ক্লাবের পথে পা বাড়িয়ে দিয়েছেন। কোনো ভিপি সুয়ের ওপরে নির্ভরতা না রেখে তাকে সরিয়ে দিয়ে eastbengal যেভাবে ইন্ডিয়ান সুপার লিগ বা আই লিগের মতো ফুটবলারদের দিকে নজর দিল, তাদেরকে দলে নিতে পারল, এটা আগামী মরশুমে নিঃসন্দেহে eastbengal ক্লাবের ইউএসপি বাড়িয়ে তুলবে। ছজন বিদেশি সম্পর্কে মোটের ওপর তথ্য দিলাম, এদের সম্পর্কে আরো বিস্তারিত বিবরণ দেওয়া প্রয়োজন রয়েছে, তবে আজকের স্বল্প দৈর্ঘ্যের এই ভিডিওতে সেটা আমার পক্ষে সম্ভব হলো না। এরা কি eastbengal ক্লাবে সুদিন আনতে পারবেন কি পারবেন না, সেটা আপনাদের মতামতের জন্য অপেক্ষায় রইলাম। জয় eastbengal.